সত্য ও অহিংসার প্রবক্তা ও জাতির পিতা মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ প্রদেশ কংগ্রেস ভবনের সামনে এমজিএনরেগা বাতিলের বিরুদ্ধে 4 দিনব্যাপী গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। পাশাপাশি মহাত্মা গান্ধীর তিরোধান দিবস উপলক্ষে প্রদেশ কংগ্রেসের ভবনে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের করেন নেতৃত্বরা। এরপর কংগ্রেস নেতৃত্ব কর্মীরা গান্ধীঘাটে শহীদ বেদিতে গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে জাতির জনকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তী সময় মনরেগা বাঁচাও কর্মসূচির অংশ হিসাবে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে প্রায় 3 ঘণ্টাব্যাপী যে গণ অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা বলেন, বাপুর আদর্শ আজও আমাদের ন্যায় বিচার, শান্তি ও গণতান্ত্রিক অধিকার রক্ষার পথে চলতে অনুপ্রাণিত করে। কিন্তু বর্তমান বিজেপি সরকার কার্যত মহাত্মা গান্ধীর আদর্শকে অপমান করছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, এমজিএনরেগা প্রকল্প বাতিল করে নতুন ভিবিজি রামজি প্রকল্প চালু করা হয়েছে, যা দেশের গরিব ও দুস্থ মানুষের স্বার্থ বিরোধী। এমজিএনরেগা প্রকল্পের ফলে দেশের দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে গ্রামীণ শ্রমিকরা উপকৃত হবেন। কিন্তু এই প্রকল্প বাতিল করে গ্রামীণ দরিদ্র শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি অবিলম্বে এমজিএনরেগা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের জোরালো দাবি জানান।
আজ মহাত্মা গান্ধীর তিরোধান দিবস। এই তিরোধান দিবসে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজির প্রতি কোটি কোটি প্রণাম। আজকে জাতীয় কংগ্রেসের দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসাবে এমজিএনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম বিলীন করে দেওয়া, এমজিএনরেগা আইনে এই দেশে 2006 সাল থেকে 20 বছর ব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ, গ্রামীণ, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু, মহিলারা এবং পিছিয়ে পড়া বিভিন্ন গ্রামাঞ্চলের পাহাড়ি জনপদ, বিশেষ করে বিভিন্ন যারা পশ্চাৎপদ অধ্যুষিত এলাকাগুলিতে যে উন্নয়নের কাজে এই এমজিএনরেগার মাধ্যমে 100 দিনের গ্যারান্টিযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা ছিল, আজকে সেটাকে নির্মূল করে দিয়ে বর্তমান বিজেপি সরকার সারা দেশে তারা যে গ্রামজি প্রকল্প চালু করতে যাচ্ছে, এই প্রকল্পে মানুষের অধিকার শুধু হরণ হয়নি, মজুরির অধিকারই শুধু মানুষ হারায়নি, এই আইনে রাজ্য এবং পঞ্চায়েতগুলিকেও রাজনৈতিকভাবে দুর্বল করার যে চক্রান্ত এবং বিভিন্ন পঞ্চায়েতগুলি, বাছাই করা পঞ্চায়েতগুলিকে শুধুমাত্র কাজের অধিকার প্রদান করে দলবাজি করার জন্য যে পদক্ষেপ বিজেপি সরকার নিয়েছে, তার বিরোধিতা করে মনরেগা বাঁচাও সংগ্রাম, মনরেগাকে পুনর্বহালের দাবিতে আজকে সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেস দলের এই গণ অবস্থান কর্মসূচি। আমাদের রাজ্যেও আমরা ত্রিপুরা রাজ্যের সব কয়টা জেলা, ব্লক জুড়ে আমরা এই গণ অবস্থান কর্মসূচি পালন করছি। এই কর্মসূচির মধ্য দিয়ে দেশের মানুষের কাছে, রাজ্যের মানুষের কাছে যে বার্তা আমরা পৌঁছতে চাইছি, যারা ঠিকাদারি সংস্থাগুলিকে কাজে লাগিয়ে মানুষের শ্রমের যে অধিকার, এই অধিকার যারা কেড়ে নিতে চাইছে, যেমনটা কালো কৃষি আইন করে যারা এই দেশের কৃষকদেরকে বঞ্চিত করতে চাইছে, শ্রম আইন বাতিল করে শ্রম কোডের মাধ্যমে শ্রমিকদের তাদের স্বার্থ যেভাবে বিঘ্ন করার জন্য সচেষ্ট হয়েছে, সারা দেশব্যাপী শ্রম আইন মানে শ্রম কোড বিরোধী যে আন্দোলন সংগঠিত হতে যাচ্ছে, আমরা এই এমজিএনরেগা পুনর্বহালের দাবিতে দেশব্যাপী গণ আন্দোলনের মাধ্যমে সেটাকে পুনর্বহাল করব এবং যতদিন না অবধি এই আইন পুনর্বহাল হচ্ছে, আমরা আমাদের জাতীয় কংগ্রেস দল এই আইন পুনর্বহালের দাবিতে সংগ্রাম চালিয়ে যাব। দেশবাসী, রাজ্যবাসীর কাছে আহ্বান রাখব, এই মনরেগার আইনে যে অধিকার দেওয়া হয়েছে গ্রামীণ মানুষকে, শ্রমজীবী মানুষকে, যাদের মজুরি এই নির্ধারণের ক্ষমতা ঠিকাদারদের হাতে তুলে দেওয়া হচ্ছে, পঞ্চায়েতগুলিকে বিভিন্নভাবে যারা দুর্বল করে ওই পঞ্চায়েতের অধিকার কেড়ে নিচ্ছে, রাজ্যের উপর অর্থের বোঝা চাপিয়ে দিয়ে, যেখানে 90% আর 10% ছিল, আজকে 60% আর 40%, সরকারগুলির উপর আর্থিক বোঝা চাপিয়ে এই আইনকে যারা শুধুমাত্র দলবাজি করার জন্য, স্বজনপোষণ করার জন্য, ভোটের লাইন লম্বা করার জন্য যারা বেছে নিয়েছে, আজকে তাদের বিরুদ্ধে এই আজকে গণ অবস্থান, গণ অবস্থানের মধ্য দিয়ে আমরা রাজ্যবাসীকে আরও সতর্ক করতে চাই, জাগ্রত করতে চাই। মহাত্মা গান্ধীকে অবমাননা করা, মহাত্মা গান্ধীর নাম বাতিল করে যারা দেশের রাষ্ট্রপিতা, যার আজকে স্বাধীনতার সংগ্রামে যে তার যে অনবদ্য ভূমিকা, এই ভূমিকাকে যারা অস্বীকার করতে চাইছে, তাদের বিরুদ্ধে কংগ্রেস দল আজকে এই গণঅবস্থানের মধ্য দিয়ে সারা দেশব্যাপী সাধারণ মানুষকে তাদের সহযোগিতা নিয়ে আমরা আগামী দিন আরও তীব্র গণ আন্দোলনের দিকে ধাপ।